আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আইছি আমি পাগলা বাজার, যেটা একটা স্থানীয় লোকে একটা নাও নির্মাণ করছে, পাগলা বাবা নাম দিয়া নাও নির্মাণ করছে। সেই নাওয়ের বুকলে আমরা আছি। তো আপনারা ভিজুয়ালটা দেখতে পারবেন, অলরেডি নাওটা উদ্বোধনী করলো। আর এখানে সব স্থানীয় রাইজ বা দর্শকে দেখতেছে, অনেক দর্শক আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এগুলো সব দর্শক কিন্তু এই পাগলা বাবা বাজারের স্থানীয় লোক। আর নাওটা খুবই সুন্দর একটা ভিজুয়াল আছে, দেখতে পাচ্ছেন। আর আগাগুলো এটা বেলুন দিয়া ফুল দিয়া সাজিয়া তারে তৈরি করা হয়েছে পানিতে নামানোর জন্য। তো এখানে সবাই কিন্তু যার যার একটা ভালোবাসার জন্য এনে টাকা দিয়ে তারে বরণ করা হইতেছে। আর সামনের মাথায় একটা গামছা দিয়ে তারে বরণ করে নিচ্ছে সুসম্মানতে। আর এখানে আছে নাওয়ের নামটা আমি দেখিয়ে দিব, নাওয়ের নামটা এখানে আছে নাওয়ের নাম। তো গাইস সবাই শেয়ার করবেন, যত দেশবাসীর থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন। এটা হলো পাগলা বাবা নাওয়ের নাম। তো গাইস সারা আসামে কিন্তু এই ভিডিওটা যাবে। আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। তো আমার চ্যানেলটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই নাওটার জন্য সবাই দোয়া করবেন যাতে মিলিজুলি বাইসে 12 তারিখে সামনে কাল বাইস আছে, সেই বাইসে যেন বিজয় হতে পারে, বিজয় হয়ে যেন ঘরে ফিরতে পারে, মানুষের মনে জানি জায়গা নিতে পারে। এই নাওয়ে অনেক সুন্দর একটা নাও তৈরি করছে। তো মিস্ত্রিরাও আমি অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি। আর এনে দর্শকে কিন্তু খুবই ভিড় জমাইছে এই নাওটা দেখার জন্য। অনেক ভালো একটা নাও, তাই দেখবার নিগে এই জনসাধারণ আইছে। ভালো একটা নাওয়ের জন্য মানে সবাই একটা আকর্ষণীয় বস্তু মানে দেখার জন্য চেষ্টায় থাকে আর কি। তো গাইজ দেখতে তো পারতাছেন পাগলা বাজারে, যেটা বরপেটা আসামের পাগলা বাজার, সবাই জানেন। এই পাগলা বাজারে এই নাওটা নির্মাণ করা হয়েছে। আর এখানে হাজার হাজার দর্শক আছে, সবাই এই নাওয়ের উদ্বোধনীতে আইছে। আর আমরাও তিনজন ইউটিউবার আইছিলাম এই উদ্বোধনীতে, পাগলা বাবা নাওয়ের মানে যেটা উদ্বোধনী করা হবো সেই উদ্বোধনীতে আইছিলাম। তো দেখেন সুন্দর একটা নাওয়ের কালার ঝিকমিক করতেছে। আর আগা গলাতে ফুল দিয়ে বেলুন দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর ফুল নাও দেখলে দেখবেন কালারটা খুবই সুন্দর করছেন, খুবই চমৎকার। আর এখানে দেখতে পারতেছেন যে নাওটা মানে বাঁশ দিয়ে বাইন্ধা উপর দিকে উপরে রাখা হয়েছে, তারপরে পানিতে নামানো হবো। তার এখানে যেগুলো মানুষ আছে সবাই ওই উদ্বোধনীতে নাও আগে তারে একটা বরবো। এখানে আছে সাং রুবি, এখানকার জায়গার, তার মানে যে জায়গার নাও ওই জায়গার নাম হচ্ছে রুবি, ওইখানকার মানুষ। তো এখানে দেখতেছেন দুইটা চাষি কিন্তু এই নাওটা বরবার জন্য আইছে। তারা ধান দুবলাতে কিন্তু বরতাছে, আগা গলেতে আশীর্বাদ করছে যে এই নাওটা যেন বিজয় হয়। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নাওটা নিয়ে এখন রেডি হয়ে গেছে পানিতে নামানোর জন্য। তো এই যে দর্শকে কিন্তু নাওটা মানে হাতে হাতে ধরে মানে পানির দিকে চলে গেছে, মানে নদীর দিকে, যেটা আমাদের আসামের বেকি নদী, ওইখানে নামানো হবে পাগলা বাবা নাওটা। তো পাগলা বাবা নাওটা কিন্তু পাগলা বাবার মতনই হয়ে গেছে। তো দেখা যাক খেলার মধ্যে কি হয়। তো 12 তারিখে মিলিজুলি খেলা আছে, এই খেলায় এই পাগলা বাবা নাওটা বিজয় হতে পারে না কি হয় আমি দেখবো, বাইচ দেখলে দিশা পাবো আর কি। আপনারা দেখবেন সুন্দর একটা কালার করে নিয়ে গেছে, আর হাতে হাতে ধরে কি সুন্দর শূন্যর উপরে নাও কিন্তু ভাসিয়ে নিয়ে চলে গেছে। দেখতে থাকেন ভিডিও। তো গাইস, দেখতেই তো পারতাছেন যে পাগলা বাবা নাওটা মানে নামানো হবে আজকে পানিতে, নদীতে নামানো হবে। নামিয়ে একটা বাইচ দিয়ে টান দিয়ে দেখবো কিরকম চলে। তো আমি আগে আগে চলে যেতেছি, আমার পিছনে দর্শকে পাগলা বাবা নাওটা মানে হাতে হাতে ধরে নিয়ে আইতেছে। তো এখন নদীতে নামানো হবে, দেখতে থাকুন আমার ভিডিওটা। পাগলা বাবা নাওটা পানিতে নামানোর জন্য নিয়ে আই পড়ছে নদীর পাড়ে। তো দেখতে পারতাছেন এই যে পানিতে নামাইতেছে, দেখুন সুন্দরভাবে নিয়ে গেল পানিতে। তো গাইজ, ফাইনালি কিন্তু পাগলা বাবা নাওটা কিন্তু পানিতে নামানো হলো। ভিজুয়ালটা আমি দেখাইলাম কিভাবে নামাইলো। বহুত কষ্ট করে কিন্তু এই নাওটা পানিতে নামাইলো। কমসে কম পাগলা বাবা বাজারের থেকে 1.5 কিলোমিটার আইনে কিন্তু এই নদীর পার পাওয়া যায়, তারপরে কিন্তু এই নাওটা নামানো হয়েছে। তো নাওটা নামানোর জন্য খুবই পাবলিকে মানে জনসাধারণ খুবই কষ্ট করছে। আর আমার পিছনে দেখতেছেন হাজার হাজার মানুষ কিন্তু সমাগম হয়ে গেছে গা। একটা নাও খেলা প্রতিযোগিতায় কিন্তু এত মানুষ হয় না। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আছে। আর এখানে দেখুন অনেক অনেক কিন্তু গ্রামের থেকে মানুষ এসে পড়ছে। আর আমি অল্প জুম করে দেখাই দিচ্ছি, এই নুরুল বাদশা আছে দাঁড়িয়ে। আর এখানে এই যে নাও আছে, যে নাওটা কিন্তু বাইসা উঠে গেছে গা। আমি অল্প দেখিয়ে দিই।